বন্ধুরা, Supu Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি চাইবো তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আজকে ব্লগে সারাদিনের খাওয়া দাওয়া তো রয়েছে, আর আজকে একটু ম্যাঙ্গো কেক বানাবো, মানে পাকা আমের কেক বানাবো। তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আজকে প্রথমেই বানাচ্ছি, এবছর প্রথমেই কেক বানাচ্ছি, ম্যাঙ্গো কেক। তো সকালবেলা দেখতে পাচ্ছ আমি দুধ জাল দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আজকেও দাদা যায়নি, দাদার ভীষণ শরীর খারাপ, তো তিন চার দিন ধরে দুধ দিয়ে আসা হচ্ছে না। গোয়ালার বাড়িতে অনেকটাই দুধ, দু লিটার করে দুধ এখন রেগুলারলি আমাদের বাড়িতে রয়েছে। তার মানে দুধ খাওয়া হচ্ছে, আবার চা দই এগুলো বসিয়ে খাওয়া হচ্ছে, যেহেতু অনেকটা দুধ। তো দেখতেই পাচ্ছ জাল দিচ্ছি, তখনই আমি মানে ভিডিওটা আর কি চালু করেছিলাম, ঠিক আছে। তো দেখো, এই দেখো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখাই, দেখো দেখতে পাচ্ছ দু লিটার দুধ জাল দিচ্ছি এখানে, একদম অল্প করে জল দিয়েছি, একটুখানি জল দিয়েছি, জাস্ট এক কাপ মতো জল দিয়েছি। তো দেখো নাড়াচাড়া করে জাল দিচ্ছি ভালো করে, আধ ঘন্টা আমি জাল দিয়ে নেবো, তিরিশ মিনিট কিন্তু আস্তে আস্তে আমি জাল দিয়ে নেবো দুধটা। আর দুধ না জাল দিলে না গরুর দুধ না গন্ধ হয়, তো সেই জন্য অনেকক্ষণ ধরে জাল দিতে হবে। আর এদিকে দেখো খানিকটা দুধ আমি নিয়েছি এখানে চা করার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা। আমি এখন বেলা দশটার মতো বাজে আমি ব্লগটা কিন্তু স্টার্ট করলাম, দেখতেই পাচ্ছ। রান্নাবান্না সবই হয়ে গেছে, আজকে বিশেষ কিছু দেখাবো না, যেহেতু তোমাদের সঙ্গে আমি কেকের ভিডিওটা খুব ভালো করে শেয়ার করবো তোমাদের সাথে, ম্যাঙ্গো কেক, তো সেই জন্য রান্নাবান্না কিছু দেখালাম না। তো দুধটা দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছ এখানে হাফ দুধ তুলে নিয়েছি, নিয়ে এখানে কিন্তু পরিমাণ চিনি দিলাম, দেখতেই পাচ্ছ। দিয়ে কিন্তু এখানে আমি চা দিয়ে দেবো, পরিমাণ যা চা লাগে, আমি রেগুলারলি চা করি, যেরকম চা দিই, তো দুধের পরিমাণ বুঝে কিন্তু চা দিয়েছিলাম। তো আমি আবার আবারও একটু চা দিয়েছিলাম, যেহেতু ঘন দুধের চা হচ্ছে কদিন, খুবই ঘন দুধের চা হচ্ছে। আগে তো আমি তো এমনি ঘন দুধের চা বানাই, তোমরা সবাই জানো। তো এখন করে একটু বেশি ঘন দুধের চা বানাচ্ছি, মানে জল ছাড়াই চা বানাচ্ছি, কারণ হচ্ছে বাড়িতে অনেকটা দুধ থাকে তো ওই জন্য। তো দেখো এই দেখতেই পাচ্ছি দুধটা ফুটছে, এই দেখো এদিকেও আস্তে আস্তে দিয়েছি, ধিমে আছে ফোটাচ্ছি। আর এদিকে দেখো দুধ দুধ চাটাও হয়ে গেছে। আর বাইরে কিন্তু দেখো বন্ধুরা দুদিন তিন দিন ধরে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখো এই দেখো দেখতে পাচ্ছ উঠান একদম ভিজে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ বৃষ্টি সোনা স্কুলে চলে গেছে। আর আমি ভিডিওটা কন্টিনিউ করছি, সেখান থেকে আর কি চালু করেছি, বৃষ্টি সোনা স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এসে তো চাটা হয়ে গেছে, ছেঁকে নিয়ে দেখতেই পাচ্ছ। এই দেখো এখানে দুধ চা, আর এখানে যে বিস্কিট, দু রকমের বিস্কিট নিয়েছি, এখানে প্রজাপতি নিয়েছি, আর এখানে নোনতা বিস্কিট নিয়েছি, যে যেটা খাবে খাবে। তো চলো এই চাটা খেয়ে কিন্তু অন্য কোনো তোমাদের ভিডিও দেখাবো না আজকে, যেহেতু তোমাদের সঙ্গে বলেছি ভালো করে আমের মানে কেক বানাবো, সেটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করবো, সেই জন্য খাওয়া দাওয়াটা খুব একটা দেখালাম না আজকে। চা পর্যন্ত আর কি রেখেছি আমি, ঠিক আছে। তো চাটা খাওয়ার পর দেখতেই পাচ্ছ সন্ধ্যাবেলা আজকে কেক বানাচ্ছি, সেটাই শেয়ার করবো। দুটো আম নিয়েছি, এখানে পাকা আম দেখতেই পাচ্ছ। দেখো এই দেখো খুব ভালো করে কিন্তু পাকা আম, আর খুবই মিষ্টি কিন্তু। আর এই কেক বানানোর জন্য কিন্তু অবশ্যই মিষ্টি আম লাগবে বন্ধুরা। তো দেখো দুটো পাকা আম নিয়েছি, আর এখানে কী কী লাগে তোমাদের বলে দেখো, পাকা আম দুটো কিন্তু আমি কেটে নিয়েছি, ঠিক আছে, ছোটো ছোটো বরফি করে পিস কেটে নিয়ে কেটে নিয়েছি, নিয়ে আটিগুলো ফেলে দিয়েছি। দুটো আম নিয়েছি। আর এখানে দেখো এই বাটিতে কেক বানাবো, এটা দেখো এটা একটা টিফিন বক্স, স্টিলের টিফিন বক্স, আর এটা তো লাগছে মিক্সার গ্রাইন্ডার তো অবশ্যই লাগছে। আর এখানে নিয়েছি দেখো দেড়শো ময়দা নিয়েছি, এক কাপ দুধ নিয়েছি, দুটো আম পিস পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সাদা তেলে হাফ কাপ নিয়েছি, দেখতে পাচ্ছ দেড়শো ময়দা নিয়েছি, আর দেড়শো চিনি নিয়েছি এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো এক কাপ দুধ নিয়েছি, এক কাপ লাগবে না আমার, হাফ কাপ লাগবে। এখানে কাজু বাদাম একটু কুচিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ কাজু বাদাম একটুখানি আমি ছুরি দিয়ে কুচিয়ে রেখেছি। আর বেকিং পাউডার নিয়েছি, ঠিক আছে, এগুলো হলেই আবার হয়ে যাবে কেক তৈরি করা, দেখতেই পাচ্ছি দেখো বেকিং পাউডার নিয়েছি। তো চলো তোমাদের কাছে যদি বেকিং পাউডার বেকিং সোডা না থাকে তাহলে তোমরা কিন্তু একটা ইনোর প্যাকেট ব্যবহার করতে পারো, এক প্যাকেট ইনো দিলে কিন্তু কেকটাও কিন্তু খুব ভালো হবে। আর এই ইনো কিন্তু সব আমাদের মুদির দোকানে কিন্তু পাওয়া যায় বন্ধুরা। তোমাদের কাছে যদি যদি না থেকে থাকে বেকিং পাউডার বা বেকিং সোডা, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ইনো ব্যবহার করতে পারো, এখানে এক প্যাকেট ইনো, ঠিক আছে? তাতে কিন্তু কেকটা খুব ভালো হবে, নরম আর সফট আর পঞ্জি হবে কিন্তু। তো দেখো এখানে দুটো আম দেখো বরফি করে কেটে রাখা আম দুটো দিলাম। তারপর এখানে দেখো চিনি দিলাম, দেখতে পাচ্ছ দেড়শো মতো চিনি দিলাম। দেখতে পাচ্ছ মিষ্টিটা তোমরা কিন্তু যে যেমন খাবে সে তেমন কিন্তু দিয়ে দেবে, ব্যবহার করবে, মানে মিষ্টিটা তোমরা যে যেমন খাও সে তেমন দিয়ে দেবে। কিন্তু আমি এখানে দেড়শো চিনি দিয়েছি। আর এখানে দুধ দিলাম একটুখানি, দেখতে পাচ্ছ ঘন গাঢ় দুধ, জাল করা দুধ কিন্তু বন্ধুরা, গরুর দুধ জাল করা, একদম খুবই ঘন দুধ বন্ধুরা নিয়েছি আমি। তো চলো এবার এটা পেস্ট করে দেখাই। তো দেখতেই পাচ্ছ একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করেছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমের পেস্টটা কিন্তু খুবই স্মুথ হয়ে গেছে। দেখো এরকম স্মুথ একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। আর আমের ছিবড়া থাকলে কিন্তু তাহলে তোমাদের যদি কোনো আম আমে যদি ছিবড়া থাকে তাহলে কিন্তু আমটা তোমাদের পাল্পটা বার করে নিতে নিতে হবে। কিন্তু আমার আমে কিন্তু কোনো ছিবড়া নেই, একদম পুরো স্মুথ আম দেখতেই পাচ্ছ। তো দেখো এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবার ব্যাটারটা আমি ঢেলে নেবো একটা গামলাতে। গামলাতে ঢেলে নিয়ে কিন্তু এর থেকে আমি চার ভাগের এক ভাগ কিন্তু বাটিতে তুলে রাখবো, কারণ এটা হচ্ছে আমি একটা জেলি তৈরি করবো ও কেকটা সাজানোর জন্য। তো সেই জন্য দেখতে পাচ্ছি সোনা আমার সঙ্গে কিন্তু অনেকটাই কাজ করেছে আজকে। তো দেখতে পাচ্ছ এই দেখো চার ভাগের এক ভাগ কিন্তু আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুটো আমের মধ্যে কিন্তু চার ভাগের এক ভাগ আমি তুলে নিয়েছি। তো চলো এটা আমার জেলি তৈরি করবো জন্য রেখে দিলাম। তো চলো এখানে আমি দিয়ে দেবো দেড়শো ময়দা, দেখতে পাচ্ছি দেড়শো ময়দা। ময়দাটা আমি খুব ভালো করে কিন্তু টুকিয়ে রেখেছি বন্ধুরা, এখানে কিন্তু দলা দলা ভাব থাকলে কিন্তু কেকটা ভালো হবে না, তাই জন্য আমি টুকিয়ে রেখেছি। তো দেখো এখানে দিচ্ছি, দেখতে পাচ্ছি এক কাপ, এক চামচের একটু কম কিন্তু বন্ধুরা বেকিং পাউডার, ঠিক আছে। আর এখানে দিলাম দেখো হাফ কাপ সাদা তেল, ঠিক আছে। দেখো হাফ কাপের একটু কম আর কি সাদা তেল। এই সাদা তেলটা অবশ্যই তোমরা দিয়ে দেবে বন্ধুরা পরিমাণ বুঝে। আমি দেড়শো ময়দার জন্য কিন্তু হাফ কাপের একটু কম কিন্তু তেল ব্যবহার করেছি। তো তারপর দেখো এখন দুধ দিলাম, একটুখানি দুধ দিলাম, দিয়ে কিন্তু একটা মোটা একটা থকথকে ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ সোনা একটু নাড়াচাড়া করছে, সোনার কাছ থেকে আমি নিয়ে নিয়েছিলাম বন্ধুরা, কারণ এটা খুব ভালো করে কিন্তু মাখতে হবে। মেখে কিন্তু একদম ব্যাটারটা খুব স্মুথভাবে দু থেকে তিন মিনিট কিন্তু এভাবে ভালো করে নাড়াচাড়া করে মেখে নিতে হবে, যেন কোনো দলা ভাব না থাকে এখানে। আর এই ব্যাটারটা কিন্তু খুব মানে একটু ব্যাটারটা থকথকে হবে, ঠিক আছে। পাতলা হলে কিন্তু কেক ভালো হবে না একদমই। তো দেখতে পাচ্ছ, আশা করি তোমরা বুঝতে পারছো যে ব্যাটারটা আমি কেমন ধরনের বানিয়েছি। দেখো এরকম একদম থকথকে একটা মোটা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। তো দেখো এটা সাইড পাশে রেখে দিলাম মোটামুটি দশ মিনিটের জন্য। তো চলো বাটিটা রেডি করে নেবো, যে বাটিতে আমি কেকটা বানাবো। আর গোল সাইজের কিন্তু সোনারটা আমার একটা কাগজ কেটে দিয়েছি, দেখতে পাচ্ছ এই দেখো গোল টাইপের সাদা কাগজ, যে বাড়িগুলো বাড়িতে আমাদের যে অঙ্ক করা খাতা ছিল সোনা, তো অঙ্ক করা খাতাটাই কেটে দিয়েছে সোনা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের যদি বাটার পেপার থাকে অবশ্যই বাটার পেপার গোল করে কেটে নেবে। তো দেখো তো সাদা তেল লাগিয়ে নিলাম ভালো করে, বাটিটাকে আগে সাদা তেল লাগিয়ে নিলাম, তারপর কিন্তু কাগজটাকে ভালো করে সাদা তেলটা লাগিয়ে নিলাম, তাহলে কেকটা খুব ভালোভাবে কিন্তু উঠে যাবে। তো তারপর দেখো এদিকে কড়াই বসেছি, কড়াইতে কেকটা আজকে বানাবো, দেখতে পাচ্ছ ননস্টিকের কড়া বসছি, তোমরা এমনি যে কোনো কড়া নিতে পারো। নিয়ে কিন্তু আমি এখানে দুশো মতো নুন কিন্তু ব্যবহার করেছি। নুনের উপর এবার কিন্তু একটা স্ট্যান্ড বসে দিয়ে দিয়ে কিন্তু ওটা দশ মিনিট হাইটে গরম করে নেবো আমি, নিয়ে তারপরে কেকের ব্যাটারটা দেবো। ওদিকে আমি গরম হবে ওটা গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এদিকে এখানে দেখো ব্যাটারটা তোমরা দেখো, দেখো আমি এবার কেকের বাটিতে ব্যাটারটা ঢালছি। দেখো ব্যাটারটা হবে এরকম থকথকে ঘন কিন্তু, দেখো তোমরা তোমরা আশা করি বুঝতে পারছো ভালো করে যে ব্যাটারটা কতটা ঘন হয়েছে। দেখো এইরকম কিন্তু ব্যাটার হবে, দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের আমাদের দেখাচ্ছে অনেকক্ষণ ধরে কিন্তু। দেখো বন্ধুরা এরকম ব্যাটার কিন্তু হবে, পাতলা ব্যাটার হলে কিন্তু একদম হবে না। আমি দেড়শো ময়দা দিয়ে কিন্তু দেড়শো ময়দা দিয়ে বানিয়েছি, তোমরা যদি বেশি ময়দা দিয়ে বানাতে চাও তাহলে পরিমাণ বুঝেই কিন্তু তোমরা জিনিসটা দিয়ে দিও। আর এখানে কিন্তু মাপটা একটু ঠিক থাকলে কেকটা তাহলে খুব ভালোভাবে কিন্তু হয়।
তো দেখো এখানে আমি দেখতে পাচ্ছ এটা ভালো করে বসিয়ে নিতে হবে, তাই হাত দিয়ে একটুখানি আমি ইয়ে করছি, দেখতে পাচ্ছি নাড়াচাড়া করে দেখতে পাচ্ছি। দেখো বাটিতে বাটিতে খুব ভালো করে যাতে বসার জন্য কেকটা কিন্তু ভালোভাবে ঠুকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই দেখো দেখো ভিতরে যদি কোনো ফাঁকা জায়গা থাকে তাহলে কিন্তু ভালোভাবে বসে যাবে। নিয়ে দেখো এদিকে হাইটে গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছি দশ মিনিট হাইটে গরম হয়ে দেখতে পাচ্ছি নুনটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু বালি দিয়েও বানাতে পারো, দেখতেই পাচ্ছ। এই দেখো এবার আমি এখানে বসে দিচ্ছি। এবার একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো প্রেশার কুকারে কেক বানানো, আমি কীভাবে প্রেশার কুকারে কেক বানাই সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করবো। তো এইভাবে চাপা দিয়ে আমার কিন্তু পঞ্চাশ মিনিট আমার লেগেছিলো, তোমাদের কম বেশি সময় কিন্তু লাগতেই পারে। তো এটা এদিকে হবে ততক্ষণ তো চলো এখানে আমি একটা আমের মানে জেলি বানাবো। সেই যে হাফ আমটা রেখেছি না, চার ভাগের এক ভাগ আমটা, তো এখানে একটা পরিষ্কার কড়াই নিয়েছি, নিয়ে কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমের যে নোতটা রেখেছি আমি সেটা কিন্তু এইভাবে দেখো নাড়াচাড়া করে মোটামুটি দু মিনিট মতো নাড়াচাড়া করে কিন্তু একটা আমি এখানে জেলি তৈরি করে নিচ্ছি। এটা কিন্তু ওপরে সাজানোর জন্য করছি বন্ধুরা। তো তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো, করলে কিন্তু দেখতেও ভালো হবে, খেতেও কিন্তু ভালো হবে। তো দেখতে পাচ্ছ হয়ে গেছে, এটা গ্যাসটা অফ করে দিলাম। তো দেখো এই জেলিটা হয়ে গেছে একদম পুরো দেখতেই পাচ্ছ, একদম আমের যে আমরা যে মানে আম সত্ত্ব বানাই না, ওই আমের মতো আর জেলি একটা তৈরি করে নিয়েছি। তো চলো এবার দেখো পঞ্চাশ মিনিট হয়নি, এখন চল্লিশ মিনিট হয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো এই দেখো কতটা ফুলেছে, তোমরা একবার দেখো। এই দেখো চল্লিশ মিনিট পর কেকটা দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। তো দেখো এবার আবারও আমি দশ মিনিট কিন্তু রেখেছিলাম, দশ মিনিট পরে আবার তোমাদের দেখাচ্ছি পঞ্চাশ মিনিট লেগেছিলো আমার, তোমাদের কম বেশি কিন্তু লাগতেই পারে। তো দেখতেই পাচ্ছ এই দেখো আমার কিন্তু এই ছুরি, একটা ছুরির সাহায্যে দেখছি, তোমরা চাইলে কিন্তু একটা কাঠির সাহায্যে দেখতে পারো। তো দেখো আমি সাইড পাশ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে কিন্তু দেখলাম যে ছুরিতে লাগেনি, মানে কেকটা একদম হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি নামিয়ে কিন্তু গ্যাস থেকে নামিয়ে কিন্তু আমি রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো ঠান্ডা হওয়ার জন্য। এবার দেখো ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম রয়েছে, যেহেতু সোনা খাওয়ার জন্য দুষ্টু করছে। তো সোনা বললো মা মা কাটো কাটো, ঠান্ডা হয়ে গেছে। সোনা বললো আমি আজকে কাটবো, আমি আজকে এটা মানে এ করবো, মানে ও আর কি এই ধরনের জিনিসগুলো করবে আর কি। দেখো থালাতে ঢালবে, পিস পিস করবে। তো আমি বললাম ঠিক আছে তুই কর, তো আমি ভিডিওটা করছি। সোনা দেখতে পাচ্ছি খুব ভালোভাবে কিন্তু কেকটা উঠে যাবে, একদম পাশ দিয়ে উঠে উঠেছিল, তোমরা দেখেছো একদম। আর দেখো এ দেখো পেপারটা, এবার দেখো কাগজটা কিন্তু তুলে নিচ্ছে, আর সাদা তেল দেওয়ার ফলে কিন্তু কাগজটা খুব ভালোভাবে কিন্তু উঠে যাবে। তোমরা দেখো এই দেখো খুব ভালোভাবে কিন্তু এই কাগজটা কিন্তু উঠে যাচ্ছে। সোনা কিন্তু কাগজটা তুলছে দেখো, তো তুলে নিয়ে আবার তোমাদের দেখা। এই দেখো কাগজটা তুলেছি, কি সুন্দর দেখতে, দেখো এই দেখো লাল লাল হয়ে গেছে, কি দারুণ হয়েছে কেকটা। দেখো একদম নরম পঞ্জি কেক হয়েছে, তোমরা আশা করি বুঝতে পারছো। সোনা দেখো উল্টে দিচ্ছে, তোমরা একবার দেখো, দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, নরম সফট কেক হয়েছে একদম। দেখো তোমাদের তো বারবার বলছি, তোমরা যদি খাবার সোডা বেকিং পাউডার তোমাদের কাছে যদি না থাকে তোমরা অবশ্যই একটা ইনোর প্যাকেট কিন্তু ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু কেকটা কিন্তু এরকম নরম পঞ্জি নরম তুলতুলে হবে কিন্তু। তো দেখো সবার কাছে সবসময় তো খাবার সোডা বা বেকিং পাউডার থাকে না, তো দেখো সেই জন্য তোমাদের তোমাদের জন্যই কিন্তু বললাম তোমরা। তো দেখো তোমরা কিন্তু মানে ইনো দিয়ে কিন্তু বানাতে পারো। তো দেখো এবারে আমের যে জেলিটা রেখেছি দেখতে পাচ্ছ, আমের যে জেলিটা তৈরি করে রেখেছি সেই আমের জেলিটা কিন্তু ওপর দিয়ে ভালো করে সোনা লাগিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ দেখো আমের যে জেলিটা রেখেছিলাম ওটা ভালো করে কিন্তু ওপর দিয়ে কি সুন্দর করে লাগিয়েছে সোনা, দেখো এই দেখো এইভাবে কিন্তু লাগিয়ে দিয়েছে। এইবার যে বাদাম কোচাগুলো রয়েছে ওই বাদাম কোচাটা দিয়ে কিন্তু সাজিয়ে নেবো। এবার সাজানোটা তোমাদের উপর নির্ভর করে বন্ধুরা, তোমরা চাইলে অন্য কিছু দিয়ে সাজাতে পারো, তো সাজানোটা সেটা তোমাদের উপর নির্ভর করে। তো আমি এইভাবে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি, জাস্ট একটু দেখতে ভালো হওয়ার জন্য, আর খেতে তো অবশ্যই ভালো হবে। তো দেখো বাদামের কুচোগুলো দেখো ওপর দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। এই দেখো তোমরা চাইলে কিন্তু এখানে গোটা বাদামও দিতে পারো। এটা দেখতে ভালো হওয়ার জন্য আমি একটু গুঁড়ো করে নিয়েছি, বাদামটা একটু কুচিয়ে নিয়েছি ছুরি দিয়ে। তো দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখো বন্ধুরা। তোমরা বাড়িতে অবশ্যই আমের সিজনে পাকা আমের কেক বানিয়ে খাও, আর কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আর আমার এই ব্লগগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে তোমরা। তো দেখো এই দেখো এবার কাটবে, এবার সোনা কেকটা কাটছে। তোমরা দেখো, তোমরা আশা করি বুঝতে পারছো যে কেকটা কতটা পঞ্জি আর কতটা নরম হয়েছে। খেতে সত্যি বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। ডিম ছাড়া কিন্তু কেকটা বানিয়েছি। তো তোমরা যদি ডিম দিতে চাও অবশ্যই একটা ডিম দিতে পারো, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদেরকে একটুখানি ভ্যানিলা এসেন্স কিন্তু দিতে হবে। ভ্যানিলা কিন্তু তোমাদের এক চামচ এখানে দিতে হবে, ঠিক আছে, যদি তোমরা ডিম দিতে চাও। আমি যেহেতু ডিম ব্যবহার করলাম না, এটা ডিম ছাড়া কেক বানিয়েছি, ঠিক আছে। তো তোমরা ডিম ব্যবহার করলে যদি একটা ডিম দিতে চাও, ডিম দিতে পারো, তাহলে কিন্তু এখানে একটু ভ্যানিলা দিতে হবে, না হলে কিন্তু গন্ধ হবে, ডিমের গন্ধ হবে। তো যাই হোক, আমি তো ডিম ছাড়া বানিয়েছি। তো দেখো কেকটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, নরম তুলতুলে একদম, দেখো পঞ্জি, আর একদম ভিতরটা দেখো কতটা সফট, দেখো খুব সুন্দর হয়েছিল কিন্তু। তো চলো আমরা খেয়ে নেবো। মোট আমার ছ পিস কেক হয়েছিল। তো দেখতে পাচ্ছি দাদা বললো খুব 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 ভালো হয়েছে। তো দেখো, তো চলো আমার এই কেকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কেকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের দেখো কেকটা খুব ভালোভাবে দেখাবো যে ভিতরটা কত ভালোভাবে বেক হয়ে গেছে কিন্তু। এই দেখো খুব ভালোভাবে কিন্তু বেক হয়ে গেছিলো। আমার কিন্তু পঞ্চাশ মিনিট টাইম লেগেছে এই কেকটা বেক করতে। তোমাদের কিন্তু আমি বলেছি কমও লাগতে পারে বেশিও লাগতে পারে কিন্তু। তো দেখো এই দেখতেই পাচ্ছ। তো তোমরা বাড়িতে খুব তাড়াতাড়ি ট্রাই করো ম্যাঙ্গো কেক, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। তো চলো আমরা কেকটা খেয়ে নিই। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, ফিরে আসি নেক্সট ব্লগের নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, অবশ্যই সাবধানে থেকো। আর আমার ব্লগগুলো তোমরা টাইম করে অবশ্যই তোমরা দেখে নিও। তো চলো এই দেখতেই পাচ্ছ কেকটা কতটা সুন্দর লাগছে। তো চলো ফিরে আসি নেক্সট ব্লগের নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।